নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর অফিস থেকে এলাম, অফিস থেকে এসে আমার এখন কাজ হচ্ছে দোতলায় উঠে দেখা বাড়ির কতটা কাজ কমপ্লিট হয়েছে। আর সারাদিনের পর এসে যখন দেখি ভালোই লাগে দেখতে, কি সুন্দর ওরা কাজ।
সোজা সাপটা বাথরুম হবে।
মার্বেল কাজ যতটুকু ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দোতলা থেকে ছাদে ওঠার যে সিঁড়িটা সেটাতেই বাকি ছিল, সেইটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আর আমরা নিচের তলার যেমন গ্রিন, দূর থেকে গ্রিন আর সাদা দিয়েছি, এখানে আর তা দিইনি, এখানে পুরোটাই সাদা মার্বেল লাগিয়ে দিয়েছি। এখানে হাঁটা চলাটা কম হবে, ওই জন্য একটু সাদাই দিয়ে দিলাম, দেখতেও বেশ সুন্দর লাগছে সাদা দিয়ে একদম।
ঘরটা তো আগেই হয়ে গেছিলো, এখানটা রাস্তার প্যাসেজটাও হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, ছাদে গাছপালাগুলো একটু জল পাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে।
থাকলে আবার এইটা হয়তো ফিটিং হয়ে যেত, আমরা চাপ ফিটিং হয়ে যেত।
ব্যালকনিটা রয়েছে, পুরো ব্যালকনি কমপ্লিট। এখান থেকেও ঠাকুর ঘরটা কি অপূর্ব দেখতে লাগছে। এই যে গাছপালার পর আরো
ওই বলছিস কালকে বাথরুম কমপ্লিট হয়ে তারপর ঢুকতে পারবি, বাথরুম কমপ্লিট হয়ে যেত।
মিস্ত্রিরা কাজ করে বাড়ি চলে গেল। গাছপালাগুলো এই দাদাদের ছাদে গাছপালাগুলো একটু জল পেয়েছে, কি সুন্দর, নাহলে আমাকে আবার জল দিতে হতো। আর এই যে কুমড়ো গাছ কীরকম উঠে পড়েছে, সব মোটামুটি কমপ্লিটের পথে। পুট্টি প্রাইমার তো আগেই হয়ে গেছিলো। এবার বাথরুমে, একটা বাথরুমেই এখন টাইলস লাগানো হয়েছে, ওয়াল টাইলস, তারপরে পরেরগুলো লাগানো হবে।
আমাদের বেসিন এরিয়াতেও এই যে টাইলস বসে গেছে, এখানে একটু গোল্ডেন টাইলস দেওয়া হয়েছে। যে এখনও বেসিনটা বসানো হয়নি, টেবিল টপ বেসিন বসানো হবে, কিন্তু তার উপরে টাইলসটা বসানো হয়েছে।
বৃষ্টির মধ্যে চলে এলাম ছাদের মধ্যে। এই যে বুবু আর আমি, কি ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে, গাছপালাগুলো একটু জল পাচ্ছে। দেখো কি সুন্দর, ভালো সব লাগছে গাছপালাগুলো। গাছে হ্যাঁ আছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.